লিভার সিরোসিসে আক্রান্ত Bigg Boss OTT 3 এর উইনার এবং মডেল অ্যাক্ট্রেস সানা মাকবুল। যদিও তিনি আগে থেকেই অটো ইমিউন হেপাটাইটিসের সঙ্গে লড়াই করে আসছেন, সম্প্রতি এই রোগ আরও খারাপ হয়ে তার লিভারকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করতে শুরু করে দিয়েছে, যা শেষমেশ লিভার সিরোসিসে পরিণত হয়েছে। আপনি কি জানেন এই অটো ইমিউন হেপাটাইটিস রোগটি কী? লিভার সিরোসিস কী কারণে হয়? চলুন জেনে নেওয়া যাক। অটো ইমিউন হেপাটাইটিস হলো এমন এক কন্ডিশন যেখানে শরীরের ইমিউনো সিস্টেম ভুল করে নিজের লিভারকেই শত্রু ভেবে আক্রমণ করে বসে, আর এটাই পরবর্তী সময়ে লিভার সিরোসিসের রূপ নেয়। এক বা দুদিনে নয়, লিভার সিরোসিস ধীরে ধীরে আপনার শরীরে বাসা বাঁধতে শুরু করে। তাই এই লক্ষণগুলো দেখা দিলেই এড়িয়ে যাবেন না। অবিরাম ক্লান্তি ভাব, খিদে না পাওয়া, মাঝে মধ্যেই পেটে ব্যথা করা, হাতের তালু লালচে হয়ে যাওয়া, চোখ ও ত্বক হলুদ হয়ে যাওয়া, আচমকা রক্ত বমি শুরু হওয়া। যদি আপনি এগুলো লক্ষ্য করেন তাহলে দেরি না করে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। ভয় পাবেন না, সময় থাকতে থাকতে ব্যবস্থা নিলে লিভার সিরোসিস প্রতিরোধ করা সম্ভব। এখন থেকেই সচেতন হন, সুস্থ থাকুন, ভালো থাকুন।